এগুলোতে কেন পুলিশ মামলা দেয় না? শুধু কি মামলা দেয় আমাদের ফগ লাইটের জন্য? যাচ্ছি চট্টগ্রামে, এখন আছি হচ্ছে দাউদকান্দি ব্রিজ। আমার সামনে যে বাসটি আছে ড্রিম লাইন এসি সার্ভিস, এটি সম্ভবত ফেনী নোয়াখালীর বাস। তো এই বাসটির যদি ব্রেক ধরে তাহলে তার ব্যাকলাইট জ্বলবে ওই যে উপরে, একদম উপরে একটু করে জ্বলে, এছাড়া আর কোনো লাইট জ্বলে না। আমি যদি একটু আর একটু কাছে গিয়ে দেখাই, যেমন ডান পাশে দুটা লাইটই ভাঙা, মানে ভিতর থেকেই একেবারে ক্যাচিং সহ ভাঙা। ও যদি ব্রেক করে তাহলে ব্রেকটা আপনাদের যদি একটু দেখাতে পারি আর কি। এই যে এখন ব্রেক করলো। এখন আমার কথা হচ্ছে যারা প্রাইভেট চালায় অথবা ছোট গাড়ি, তারা এই লাইটটা কিভাবে দেখবে? একটা বেসিক্যালি লাইটের যদি নিচে লাইট না থাকতো তাহলে হ্যাঁ, সামনে আমার গাড়িটা আছে, ওর তো নিচে লাইট দেখতেছি না, আমি ওপরের দিকেই ফলো করলাম অথবা ওপরের দিকেই দৃষ্টিতে যাবে। এখন যেহেতু লাইট নিচে আছে, ওপরটা তো হচ্ছে অপশনাল, তাহলে নিচেরগুলি জ্বলতেছে না, উপরেরটা জ্বলতেছে। এই হাইওয়েতে ঢাকা চট্টগ্রামের মতো বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক, সবচাইতে গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক, এই মহাসড়কে একটি এটাকে বিলাসবহুল সার্ভিস বলতে পারেন আপনি, কারণ এসি সার্ভিস, এটাতে ভাড়া অনেক বেশি, কস্টিং বেশি। তো এগুলাতে কেন লাইটগুলি ঠিক করায় না? এগুলাতে কেন পুলিশ মামলা দেয় না? শুধু কি মামলা দেয় আমাদের ফগ লাইটের জন্য? এই যে আমি এটার পিছে পিছে যাচ্ছি, আবার ব্রেক ধরুক, এই যে ব্রেক ধরলো। আলো খুবই কম, একেবারেই আলো কম। সামনে দেখেন গাড়িটা খুব সুন্দর, অনেক দামি গাড়ি, এটা সম্ভবত হুন্ডাই ব্র্যান্ডের একটা গাড়ি। এই গাড়ির যদি অবস্থা হয় তাইলে আর লোকাল সার্ভিসের কথা বলা দরকারই নেই, ওগুলোর কথা আর কি বলবো।